নমস্কার, আমি মৃত্যুঞ্জয় বটব্যাল, Beyond Cam আপনাকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় স্টেজ এবং frame, অর্থাৎ মঞ্চে অভিনয় এবং ক্যামেরার সামনে অভিনয়। মূলত দুটো রাস্তা দিয়ে এই ক্যামেরার সামনে এসে অভিনয় করার একটা সুযোগ পাওয়া যায়। প্রথমটা গ্রুপ থিয়েটার, দ্বিতীয়টা অ্যাক্টিং স্কুল বা অ্যাক্টিং ইনস্টিটিউট। এই দুটো জায়গা থেকেই আপনি রেফারেন্স বা অডিশনের মাধ্যমে ক্যামেরার সামনে এসে অভিনয় করার সুযোগ পেতে পারেন। ওই অ্যাক্টিং স্কুল এবং অ্যাক্টিং ইনস্টিটিউট এই সম্পর্কে আজকে আমি কিছু মন্তব্য করছি না। আগামী দিন এটাকে নিয়ে একটা ভিডিও তৈরি করার পরিকল্পনা রইল। আজ যেটাকে নিয়ে কথা বলবো সেটা স্টেজ এবং frame, অর্থাৎ ক্যামেরার সামনে অভিনয় এবং মঞ্চে অভিনয়। যারা দীর্ঘদিন ধরে মঞ্চে অভিনয় করছেন এবং ভাবছেন ক্যামেরার সামনে এসে আপনারা অভিনয় করবেন, তাদের কতগুলো জিনিস জেনে আসা ভীষণ দরকার। তার মধ্যে প্রধান যে বিষয়টা আছে সেটা হলো ডাইমেনশন। কারণ সিনেমা বা টিভি সিরিয়াল যে কোনো ধরনের ক্যামেরার সামনে আপনি যখন এসে অভিনয় করবেন তখন ডাইমেনশনটাকে মেনে কিন্তু আপনাকে চলতে হবে। ডাইমেনশন অর্থাৎ পরিমাপ। আপনি যখন মঞ্চে অভিনয় করছেন, ক্যামেরার ভাষায় আপনি ওয়াইড অ্যাঙ্গেলে অভিনয় করছেন, অর্থাৎ সমস্ত স্টেজটা জুড়ে আপনি অভিনয় করছেন, কখনো সামনে, কখনো পিছনে, ডান দিকে, বাঁ দিকে, আপনার ইচ্ছে মতো আপনি সেই জায়গাটাকে নিয়ে অভিনয় করছেন। কিন্তু ক্যামেরার সামনে যখন আপনি অভিনয় করবেন তখন আপনাকে একটা নির্দিষ্ট পরিমাপের মধ্যে থেকে আপনাকে অভিনয় করতে হবে। কারণ যখন আপনি স্টেজে অভিনয় করছেন তখন ওয়াইড অ্যাঙ্গেলে অভিনয় করার জন্য দর্শকের অবস্থান কিন্তু স্থির, দর্শক তার আসনে বসে আপনার অভিনয় দেখছে। কিন্তু যখন আপনি ক্যামেরার সামনে অভিনয় করবেন তখন প্রতিবার ক্যামেরার পরিবর্তন, মানে ক্যামেরার জায়গার পরিবর্তন অনুযায়ী দর্শকের আসনের পরিবর্তনও ঘটবে। অর্থাৎ দর্শক এক একটা সময় এক একটা অ্যাঙ্গেল থেকে আপনাকে দেখবে এবং সেই দেখার পরিমাপটা কী, যখন ক্লোজ শটে থাকবেন তার একটা আলাদা পরিমাপ, যখন আপনি এসপি শটে থাকবেন তার একটা আলাদা পরিমাপ, এবং বিভিন্ন শট অনুযায়ী পরিমাপগুলো আলাদা আলাদা রকমের হতে থাকবে। স্টেজে যখন অভিনয় করেন তখন আপনি টানা ডায়লগ বলে যান, কারণ সেখানে আপনার আবেগ বা রাগ অভিনয়ের মধ্যে যেটাই থাক সেটা আপনি কন্টিনিউ করার সুযোগ পান। কিন্তু যখন আপনি ক্যামেরার সামনে এসে অভিনয় করবেন তখন প্রতিবার একটা ডায়লগকে তিনটে থেকে চারটে শটে ভাগ করা হবে। অর্থাৎ আপনি এক যে টানা ফ্লুয়েন্সিভাবে আপনি ডায়লগগুলো বলে যাচ্ছিলেন ক্যামেরার সামনে অভিনয় করার সময়, সেটা কিন্তু আপনি পাবেন না। কারণ আপনাকে সেই মুডটা ক্যারি করতে হবে। সেই মুডটা ক্যারি করে ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করার পর সেই মুডের সঙ্গে ম্যাচ করে আপনাকে ডায়লগ বলতে হবে। অর্থাৎ এই সমস্ত জিনিসগুলো জেনে তবে আপনাকে ক্যামেরার সামনে আসতে হবে। তার মানে এই নয় অ্যাক্টিং স্কুলে গিয়ে শেখার কথা বলছি। আমি আপনাকে উপদেশ দেব, আপনি শুটিং দেখা অভ্যেস করুন। আমার কাছে অনেক এরকম পরিচিত মানুষ আছে যারা স্টেজে পারফর্ম করে, আমার সঙ্গে দেখা হলে বলে যে আমাকে একটুখানি শুটিংয়ের সুযোগ দিন না, ক্যামেরার সামনে অভিনয় করার, আমি তো ভালো অভিনয় করি। আমি মানছি আপনি ভালো অভিনয় করেন, কিন্তু ক্যামেরার সামনে এসে অভিনয় করতে গেলে আপনার কতগুলো ট্রিক্স আপনাকে জানতে হবে। সেগুলো না জেনে আপনি তাড়াহুড়ো করে কারুর রেফারেন্সে যদি ক্যামেরার সামনে একবার এসে যান, আর আমি একটা প্রতিবেদন করেছি, first impression is the last impression. আপনি রেফারেন্সে এসে তো যাবেন, অভিনয় করবেন, কিন্তু সেটা যদি ঠিকঠাক না হয় আপনাকে সেকেন্ড টাইম আর কেউ ডাকবে না। তাই আপনাকে বলছি, অপেক্ষা করতে শিখুন, অপেক্ষা করুন, শুটিং দেখুন। আপনাদের পরিচিত কেউ থাকে তাহলে সেই পরিচিতদের কাছে অ্যাক্টিং করার সুযোগ না চেয়ে তাদের কাছে সুযোগ চান দাঁড়িয়ে শুটিং দেখার। অভিনেতা অভিনেত্রীকে জানি যারা দিনের পর দিন দাঁড়িয়ে থেকে শুটিং দেখেছে, আজ তাদের শুটিং অনেকে দেখছে। তাই দেখে শেখার থেকে ভালো কিছু হয় না। আরেকটা জিনিস জানেন তো, যদি আপনি শিখতে চান আপনাকে কেউ আটকাতে পারবে না, আর যদি আপনি শিখতে না চান কেউ আপনাকে শেখাতে পারবে না। তাই এখন থেকে দেখার অভ্যেস রাখুন, মানে অভিনয় দেখার। তবে আপনার হাতে ওই যে স্মার্টফোনটা আছে, ওতে কোনো ওয়েব সিরিজ বা সিনেমার হলে গিয়ে কোনো সিনেমা দেখে আপনি কিন্তু শুটিং মানে শুটিং না দেখে আপনি কিন্তু অভিনয় শিখতে পারবেন না। কারণ যেগুলো টেলিকাস্ট হয় বা সিনেমার পর্দায় প্রতিফলিত হয় সেগুলো চারটে পাঁচটা ছটা টেকের পর বেস্ট টেকটা ওখানে পুট করা হয়, সেটা দেখে অভিনয় শেখা বেশ কঠিন। তাই আপনাকে আবারও বলছি, যদি সম্ভব হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে শুটিং দেখুন, নিজেকে অভ্যস্ত তৈরি করুন, তারপর ক্যামেরার সামনে আসুন, দেখবেন আপনি সাফল্য পাবেন। আজ এই পর্যন্ত থাকলো। আমার কথাগুলো যদি আমি আপনাদের বুঝিয়ে থাকতে পারি, আমার কথাগুলো যদি ঠিক মনে হয়, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং পরিচিতদের মধ্যে লিঙ্কটা শেয়ার করে আমার পাশে থাকবেন।